তো গাইস দেখতে পাচ্ছ একটা হাতি দেখার জন্য হাজার হাজার মানুষের ভিড় জমে গেছে জরকার বাজারে। সবাই ফোন তুলে নিয়ে যাচ্ছে ভিডিও করার জন্য। তো দেখতে পাচ্ছ তোমরা, আর হাতিটা আগের দিকে আছে, অনেকটা আগে আছে। আর লোক পুরা বাজারে একদম ভরে গেছে, লোকে লোক একদম থই থই করছে। কোনো মিটিং মিছিলে এত লোক হয় নাই। হাতিটাকে দেখার জন্য এত লোক জুটে গেছে যে বাজার একদম ভরপুর হয়ে গেছে, পুরো লোকে থই থই করছে। দেখতে পাচ্ছ সেই আগে আছে হাতিটা, দেখানোর চেষ্টা করছি তোমাদেরকে। তো লোক একদম কি বলবো, লোকে লোক, চারদিকে লোক জুটে গেছে। আর হাতিটার গোড়ায় পুলিশ আছে, সামনের দিকে কাউকে যেতে দিচ্ছে না কোনো দর্শককে। একটুকু মানে এত লোক জমে গেছে যে ধারণার বাইরে। সব পুলিশের লোককে সের করা রেখেছে, হাতিটার কাজটা ফাঁকা রেখেছে, নাই তো যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। তো হাতিটা আগের দিকে আছে। আর কত দূর থেকে লোক আছে দেখতে পাচ্ছ তোমরা, পুরো পেছন দিক থেকে আরো পেছন দিকে লোক আছে, আরো হাতিটা সেই ধারে লোক আছে, মানে হাজার হাজার লোক জুটে গেছে হাতিটাকে দেখার জন্য। তা ব্রিজের উপরেও আছে লোক, ব্রিজের উপর থেকেও দেখছে, চারদিক থেকে দেখছে। দেখতে পাচ্ছ হাতিটা স্টল গড়াটাই আছে। তো দেখতে পাচ্ছ তোমরা এই হাতিটাকে দেখার জন্য এত এত লোকের ভিড় জমে গেছে। দেখতে পাচ্ছ অটোটার কাছে হাতিটা আছে। হাতিটা রাস্তায় হাঁটে হাঁটে আসছিল বলে রাস্তায় লোক জড়ো হয়েছে, হাতিটার পেছনে আসছে। তো এটা হচ্ছে জরকার বাজারটা, সেই বাজারটায় ঢুকে গেছে। বাজারের লোক আর হাতিটার পেছনে লোক আসছে, সেখানে গাদা লোক হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ হাতিটা এই মুহূর্তে মোটর সাইকেলটাকে ফেলে ফেলে দিল, দেখতে পাচ্ছ তোমরা। তো হাতিটা এই মুহূর্তে আছে। তো দেখা যাক শেষ পর্যন্ত হাতিটা কোন দিকে যায়। এত এত লোক জমে গেছে। তো হাতিটা এখনো পর্যন্ত কোনো কিছু দোকান টোকান ভাঙচুর করে নাই। তো হাতিটা মেন রাস্তা ধরে আসছে। তো দেখতে পাচ্ছ হাতিটা আগের দিকে আগায় আগায় যাচ্ছে। তো হাতিটা শেষ পর্যন্ত কোন দিকে যায়, এই ধার পিছে তো জঙ্গল নাই। তো দেখা যাক হাতিটা শেষ পর্যন্ত কোন দিকে যায়। তো হাতিটা এই স্টল গড়াটায় দাঁড়ায় আছে, দেখতে পাচ্ছ। এতক্ষণে হাতিটা আস্তে আস্তে করে আগের দিকে আগায় যাচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা। আর চারদিকে লোক, ব্রিজে পেছনে লোকে লোক, আর সামনের দিকটা দেখতে পাচ্ছ লোক, লোকে একদম গাদা হয়ে গেছে। কত দূর থেকে লোক দেখাচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা। তো হাতিটা বাজার থেকে বেরায় এই রাস্তা ধরে, হাইওয়ে রাস্তা ধরে হাঁটে হাঁটে আস্তে আস্তে করে আগের দিকে যাচ্ছে। তো দেখতে পাচ্ছ লোক এখনো লোক ভিড় কমে নাই, গাদা গাদা লোক আছে হাতিটার কাছে, হাতিটাকে দেখার জন্য। হাতিটা কোন দিকে যাবে না যাবে কিছু ঠিক করতে পারছে না, একবার আগের দিকে যাচ্ছে, একবার পেছন দিকে যাচ্ছে।